আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমাদের ছোট যে পুকুরটি, এই পুকুরটিতে কিন্তু অনেক ফাইটোপ্লাঙ্কটন এবং জু প্লাংটন তৈরি হয়েছে, যেটা আসলে মাছের প্রাকৃতিক খাবার। তো আমি আজকে দুপুরবেলাতে বা দুপুরের পরে আর কি এসে দেখি যে আসলে পুকুরে এরকম অবস্থা। তো দেখে আসলে খুব ভালো লাগতেছিল যে মাছগুলো আসলে প্রাকৃতিক খাবারগুলো খাইতেছে, মানে যে ফাইটোপ্লাঙ্কটনগুলা, এগুলা সম্ভবত রুই মাছ হবে। জু প্লাঙ্কটনগুলাও অনেক তৈরি হয়েছে। তো আসলে এগুলো দেখলে আসলে ভালো লাগে আসলে।